আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে আমি মহিব আছি আপনাদের মাঝে। তো আজকে কিন্তু উড়াদুরা অফার চলবে, হ্যাঁ উড়াদুরা অফার চলবে, উড়াদুরা Gaming হবে, উড়াদুরা সব কিছু উড়াদুরা হবে। তো কথা হবে আজকে শুধুমাত্র Graphics Card নিয়ে। Five zero six zero, five zero seven zero সকল প্রকার Graphics Card আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে Samanta Computer মাল্টিপ্লান শাখায় এবং মা Samanta Computer আইডিবি শাখায়। আজকে মঙ্গলবার আমাদের মাল্টিপ্লান শাখা বন্ধ থাকলেও আমাদের আইডিবি শাখা সম্পূর্ণরূপে খোলা রয়েছে। আপনার স্বপ্নের পিসি বিল্ড করতে পারেন Samanta Computer থেকে সব থেকে সাশ্রয়ী মূল্যে। শুরুতেই বললাম যে উড়াদুরা অফার চলবে, আর এই উড়াদুরা অফার থাকবে কিন্তু শুধুমাত্র Graphics Card এর উপরে আজকে। তো প্রথমেই আমার হাতে যে Graphics Card টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ফাইভ জিরো সিক্স জিরো একটা graphics card, O C edition, overclock edition. এটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা আমি যদি বলি MSI ব্র্যান্ডের একটা Graphics Card, এটার প্রাইসটা কিন্তু Samanta Computer দিচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। মাত্র সাতচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন five zero six zero graphics card, এবং এটা হচ্ছে ডিডিআর সেভেনের এইট জিবি, ডিডিআর সেভেনের এইট জিবি। এবং তার পরবর্তীতে আমি আরও একটি Graphics Card হাতে নিলাম, এটাও MSI ব্র্যান্ডের five zero six zero Ti, five zero six zero Ti, এটাও এইট জিবি এবং এটাও ওভারক্লক এডিশনের। এটার প্রাইসটা থাকতেছে Samanta Computer মাত্র বাষট্টি হাজার টাকা। এটা হচ্ছে ফাইভ জিরো সিক্স জিরো শুধুমাত্র, এটা five zero six zero Ti update version. তো এটার মধ্যে আর এটার মধ্যে যদি আপনারা যদি দুইটার মধ্যে ডিফারেন্সটা একটু খুঁজেন তাহলে এটা এটা হচ্ছে গিয়া টিআই না, আর এটা হচ্ছে টিআই, এই আর কি। তো এটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা। আবার five zero six zero Ti Zotac ব্র্যান্ডেরও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইসটা থাকতেছে Samanta Computer এ মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, সত্তর হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কত জিবি? এটা এটা এটাও এটা হচ্ছে ষোলো জিবি, ষোলো জিবি ভেরিয়েন্টের। এবং এটা হচ্ছে গিয়ে এই যে ফায়ার স্টর্ম, তারপর হচ্ছে গিয়ে ফ্রি স্টেক, আইস স্টর্ম, মানে যত প্রকার টেকনোলজি আছে সব কিছু কিন্তু এই কার্ডের মধ্যে ইউজ করা হয়েছে। সুতরাং আপনার এর মাধ্যমে Gaming হবে আপনার লাইফে উড়াদুরা, স্ট্রিমিং সহ আপনার ভিডিও এডিটিং এর যে, তারপর হচ্ছে গিয়ে আপনার যে ফোর কে এইট কে রেজুলেশনের যে ভিডিও যেগুলো আপনারা দেখতে পারবেন সেগুলো খুব স্মুথলি দেখতে পারবেন। এবং এগুলোর এই জিপিইউর যে অ্যাডভান্স সিস্টেমটা হচ্ছে, এটার হচ্ছে কি কুলিং সিস্টেমটা, কুলিং সিস্টেমটা মানে মারাত্মক অসাধারণ একটা কুলিং সিস্টেম রয়েছে। এবং এটার মাধ্যমে যে যে টেকনোলজি রয়েছে, এর মধ্যে যে আপডেট কোরগুলো রয়েছে সেগুলো খুবই আপডেটেবল। তো that's why Samanta Computer পাচ্ছেন এই Zotac ব্র্যান্ডের five zero six zero Ti যে গ্রাফিক্স কার্ডটা, এটার প্রাইসটা সব থেকে সাশ্রয়ী মূল্য সত্তর হাজার পাঁচশো টাকা। এছাড়াও যদি পিছনে দেখতে পান, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু বিশাল বড় এক Graphics Card রয়েছে ফাইভ জিরো সিক্স জিরো।
ফাইভ জিরো সিক্স জিরোর বিশাল বড় একটা গ্রাফিক্স কার্ড, মানে আমার থেকেও মনে হয় ওরে বাপরে বাপ, বিশাল বড় গেমিং মানে পুরা উড়াদুরা অস্থির এক গ্রাফিক্স কার্ড। এটা হচ্ছে গিয়ে বারো G B, five zero six zero বারো বারো জিবি ডিডিআর সেভেনের। তো পরবর্তীতে আরো একটা গ্রাফিক্স কার্ড দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সুপার সুপার ওভারক্লক এডিশনের একটা card, five zero seven zero এর Samanta Computer কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা হলো Vanguard, Vanguard মানে আপডেট সিরিজের একটা গ্রাফিক্স কার্ড, তিন ফ্যানের গ্রাফিক্স কার্ড এবং এটা কিন্তু পুরোটাই আট জিবি। লাইটিং এর একটা লাইটিং এর একটা সুব্যবস্থা আছে, যারা আসলে লাইটিং চান তাদের জন্য কিন্তু খুব মারাত্মক একটা গ্রাফিক্স কার্ড। এবং এটা হচ্ছে কি হাইপার থার্মাল ডিজাইনের করা, তো that's why আসলে এটার যে ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলো মানে খুবই স্মুথলি ঘুরবে এবং লাইটিংটা যে হবে মানে অমায়িক, মানে অসাধারণ। Samanta computer five zero six zero এই যে গ্রাফিক্স কার্ডটা, এটার প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায় দিচ্ছে ফাইভ জিরো সেভেন জিরো এর বারো জিবি ডিডিআর সেভেন এর একটা গ্রাফিক্স কার্ড, মাত্র ষোলো হাজার, এক এক লক্ষ ষোলো হাজার, সরি এক লক্ষ ষোলো হাজার টাকায় তিন ফ্যানের। লুকটাই দেখেন, গেমিং হবে আপনার লাইফে উড়াদুরা। এবং এটার যে ডিসপ্লে পোর্ট রয়েছে সেই ডিসপ্লে পোর্ট দিয়ে যদি আপনি আপনার মনিটরে যদি মনিটরে হান্ড্রেড হার্টজ যদি রিফ্রেশ রেট থাকে তাহলে এটার মাধ্যমে আপনার এইট কে রেজুলেশনের গেমিং করতে পারবেন এবং এইট কে রেজুলেশনের যে ভিডিও সাপোর্টগুলো আছে সেগুলো আপনি খুব স্মুথলি খুব এইচডি রেজুলেশনে দেখতে পারবেন। Eight K resolution, can you amazing, eight K resolution, oh my god. তো যেমন দাম আসলে তেমন জিনিস, এটাই স্বাভাবিক ব্যাপার এই আর কি। তো পরবর্তীতে সব থেকে এক্সপেন্সিভ একটা ব্রিফকেস বলতে পারেন, একটা ব্রিফকেস, অসাধারণ অসাধারণ একটা গ্রাফিক্স কার্ড, যা যাদের আসলে লাইফে ড্রিম আছে যে মানে লাইফে গেমিং হবে, তারপরে ভিডিও এডিটিং হবে, আফটার ইফেক্টসের কাজগুলো খুবই স্মুথলি হবে, তাদের জন্য বলতে পারেন বেস্ট একটা গ্রাফিক্স কার্ড। Zotac ব্র্যান্ডের five zero seven zero T I একটা গ্রাফিক্স কার্ড, এটা হচ্ছে ষোলো জিবি এবং এটার মধ্যে বর্তমান টেকনোলজিতে গ্রাফিক্স কার্ডের মধ্যে যে সমস্ত ফিচার্সগুলো অ্যাড করা রয়েছে সেগুলো সব কিছু এইটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটার মধ্যে হচ্ছে কি এএমপি এক্সট্রিম লেভেলের এএমপি এক্সট্রিম লেভেলের মানে প্রসেসর কোর এগুলো দিয়ে এই জিনিসটাকে স্মুথলিভাবে বিল্ড করা। That's why আপনার গেমিং এবং ফোর কে রেজুলেশনে, সরি ফোর কে না, এটার মাধ্যমে eight K resolution, eight K রেজুলেশনের display পোর্টের মাধ্যমে ওইটাও যেমন ছিল এইটাও এমন এইট কে রেজুলেশনের পুরো video gaming, editing, After Effects, DaVinci, যারা ভিডিও বড় বড় ভিডিও এডিটর রয়েছেন তাদের জন্য খুবই স্মুথলি হবে। এবং এই জিপিইউর মাধ্যমে আপনার যে ইউআই ইউএক্স এর যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনার খুব স্মুথলি হবে।
এবং এটা আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে কি, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ডুয়েল বায়োস আছে। এটার মধ্যে ডুয়েল বায়োসের যে ফিচার্সগুলো আছে, এখানে একটু যদি জুম করে দেখেন, এখানে কিন্তু সবগুলো ফিচার্স অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলোর প্রত্যেকটা ডিটেলস আপনারা গুগল এর মাধ্যমে খুব স্মুথলি ইজিলি দেখতে পারবেন। এবং এটার ওয়ারেন্টি থাকতেছে Samanta Computer এ কিন্তু পাঁচ বছর, পাঁচ বছর থাকতেছে। এবং এটার প্রাইসটাই তো আপনাদের কাছে বললাম না, এটার প্রাইসটা কিন্তু Samanta Computer দিচ্ছে সব থেকে রিজনেবল প্রাইস, অফার প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি কেউ পিসি বিল্ড করতে চান এটা দিয়ে Samanta Computer এ, তাহলে তো আরো রয়েছে আরো স্পেশাল অফার, আরো স্পেশাল অফার রয়েছে। তো আমাদের Samanta Computer এ শুধু এই বড় বড় গ্রাফিক্স কার্ডই নয়, আমাদের কাছে এখানে রয়েছে এই যে three zero six zero graphics card রয়েছে অ্যাভেলেবেল, তারপর টু জিরো সিক্স জিরো যারা গ্রাফিক্স কার্ড খুঁজতেছেন তা সেগুলো এখানে রয়েছে। এবং এছাড়াও এই যে Zotac এর যে টু জিবি যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে, এই যে আপনার সেভেন থ্রি জিরো এর গ্রাফিক্স কার্ড ফোর জিবি এগুলো রয়েছে, টু জিবিরগুলো রয়েছে। এগুলো দিয়ে আপনারা মোটামুটি লো বাজেটের যে গেমিংগুলো যেগুলো আছে এগুলো খুবই স্মুথলি করতে পারবেন। আফটার ইফেক্টস, প্রিমিয়ার প্রো সবগুলোই করা যাবে। কিন্তু এগুলোর মধ্যে যে ফিচার্স, যে অ্যাডভান্স ফিচারগুলো রয়েছে, এগুলো তো যেমন দাম তেমন কাম, সেটাই। তো এটার মধ্যে যে আপনার যে রেজলিউশন পাবেন, এটার মধ্যে একটু লো পাবেন এই আর কি। MSI ব্র্যান্ডের আরেকটা গ্রাফিক্স কার্ড, এই যে দেখেন OC এডিশন, ওভারক্লক এডিশনের একটা গ্রাফিক্স কার্ড, এটাও তিন ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড, মানে অস্থির। এটার মাধ্যমে আপনার ওয়ান টোয়েন্টি হার্টজের গেমিংগুলো করতে পারবেন, ফোর কে রেজুলেশনের এবং এইট কে রেজুলেশনের গেমিংগুলো ইজিলি খুব স্মুথলি করতে পারবেন। এগুলোর প্রাইস যদি আপনারা নিতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করুন, কিংবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, যে আমাদের হটলাইন নাম্বারটা আছে, সেই হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে এদিকে দেখতেই পাচ্ছেন ফাইভ জিরো সিক্স জিরো, তারপরে হচ্ছে গিয়ে থ্রি জিরো ফাইভ জিরো, মানে আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো গ্রাফিক্স কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। উপরে PNY, তারপরে এখানে Peladn, সকল ধরনের গ্রাফিক্স কার্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরও একটা প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, এই যে এটা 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 প্রাইস তো বললামই, তাই তো। এই যে ছোট একটা গ্রাফিক্স কার্ড, এটার প্রাইসটা আমরা বলে দিই। এই যে ভেন্টাস টু এক্স, এটা কিন্তু খুব হট একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এখন বর্তমান মার্কেটে, খুবই sensation. Five zero six zero Ti মডেলের একটা ওসি ওভারক্লক এডিশনের eight G B Ventus two X, এটা কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং মার্কেটে খুবই চাহিদা এটার। এটা কিন্তু দুই ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড, এটার প্রাইসটা Samanta Computer দিচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা। এবং এটার মাধ্যমে যে আপনার বর্তমানে আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে বর্তমানে যে এই যে গ্রাফিক্স কার্ডগুলো আমাদের কাছে আছে আপডেট মডেলের, এগুলো কিন্তু সবই হচ্ছে A I technology features graphics card, A I technology features প্রত্যেকটার মধ্যেই অ্যাভেলেবেল রয়েছে এবং এটার মধ্যেও সেই এআই টেকনোলজিটা অ্যাভেলেবেল রয়েছে, যার মাধ্যমে আপনার লাইফকে করতে পারবেন। আর Samanta আসুন, এই ধরনের আপনারা নিন সব থেকে সাশ্রয়ী মূল্যে। মার্কেট ভিজিট করুন, মার্কেট দেখুন। আমরা মনে করতে পারি যে আমরা আপনাদেরকে সব থেকে বেস্ট প্রোডাক্টটা দিচ্ছি এবং সব থেকে অথেন্টিক প্রোডাক্টটা আপনার আমরা কাস্টমারের হাতেই তুলে দেই। এবং এটার মাধ্যমে আরও একটি প্রত্যেক এই যে ডিসপ্লেটার এই গ্রাফিক্স কার্ডের আর একটু ডিটেলস আমি একটু বলি। এটার মধ্যে হচ্ছে কি আপনার এইট জিবি মেমোরি সাইজ হচ্ছে কি এইট জিবি ডিডিআর সেভেনের, আর মেমোরি বাস হচ্ছে গিয়ে ওয়ান টোয়েন্টি এইট বিট, আর আউটপুটে ডিসপ্লে পোর্ট হচ্ছে তিনটা, আর এইচডি এইচডিএমআই হচ্ছে একটা। যদি আপনাদের কোনো কোনো গ্রাফিক্স কার্ডের ডিটেলস সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ইনবক্সে এস এম এস করুন এবং প্রাইসটা আরও ডিসকাউন্ট পেতে আমাদেরকে ইনবক্স করুন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এই গ্রাফিক্স কার্ড নিয়ে এই লাইভটা শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আর যদি আপনাদের কোনো প্রোডাক্ট সম্পর্কে আরও জানতে চান তাহলে সেটা আমাদেরকে কমেন্টে করতে পারেন কিংবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।